ক্ষমতা না যায়, এটা তো আপনাদের, এইটা নাকি কারো কারো গাত লাগে। তাহলে বোঝা গেল আপনি মনে হয় একজন জালেম। জালেম না হলে তো গায়ে লাগার কথা নয়। আমরা এরকম অসৎ ডিলারের কথা বলেছি, এইরকম অসৎ কর্মকর্তা কর্মচারীর কথা বলছি, যারা গরিবের শ্রমিকের রক্ত পানি করা এই সম্পদ লুটে পড়ে খায়। সম্মানিত ভাইরা, তাই আসুন এই সমস্যা সমাধানের জন্য ইসলামের কাছে আসি, কোরআনের কাছে আসি, কোরআনের পথে চলি, নিজের জীবনটা কোরআন অনুযায়ী গড়ার চেষ্টা করি। আর একটা উদাহরণ দিয়ে আমি আলোচনা শেষ করবো। দেখেন, এই শ্রমিক কষ্ট করে বেশি দাম দিয়ে সার নিয়ে আবাদ করলেন, এই ফসলটা যায় ঢাকায়, বড় বড় শহরে যায়, যায় না? ফসল ঢাকায় যাচ্ছে, রাজখানে মাঝখানে কিছু কিছু রক্ত শোষা আছে, শহরে শহরে প্রায় রক্ত শোষা আছে, রক্ত শোষা ভূত। এরা আবার আমাদের গাড়ি থামায়া দশ হাজার নেয়, পাঁচ হাজার নেয়। ঢাকা যাইতে যাইতে যে জিনিসটার দাম এখানে আমাদের এখানে বিশ টাকা দিয়ে কেনে, ঢাকায় গিয়া সেটা পড়ে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। ওরা লাভ করি বিক্রি করে ষাট টাকা। মাঝখানে যে এই যে মাঝখানে যারা আমাদের এই টাকাটা নিয়ে খেলো, তারা কারা? তারা কারা? রাস্তায় তো মেট্রোপলিটন পুলিশ আছে, রোড পুলিশ আছে না? তারা দেখে না কিভাবে নেয়? এই এই ষড়যন্ত্রের সাথে, এই দুর্নীতির সাথে আমার আপনার মতো রাজনৈতিক ব্যক্তিত্ব জড়িত থাকে, এর সাথে অসৎ কর্মচারী কর্মকর্তারা থাকেন, যার ফলে আমাদের এই শ্রমিকের রক্ত পানি করা ঘাম ঘাম ঘামের এই সম্পদ তারা লুটে পুটে খাচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমরা দীর্ঘদিন দীর্ঘদিন অনেক শাহাদাতের বিনিময়ে, রক্তের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে নতুন করে ভাবার সুযোগ পেয়েছি, বুঝার সুযোগ পেয়েছি। এটা আর হাতছাড়া আমরা করবো না ইনশাআল্লাহ। এবার সঠিক সিদ্ধান্তই নিব, আর যেন এইরকম রক্ত শোষা আমাদের ঘাড়ে বসতে না পারে, এই উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।